আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এখানে আপনাদের দেখাচ্ছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে এসে কিভাবে ঘাস কাটা হচ্ছে। এই ঘাসগুলো আমরা কাস্টমারের উদ্দেশ্যে কাটতেছি, বিক্রি অর্ডার নিয়েছি, এখন সে অর্ডারটা ফিল আপ করার জন্য এসে জমিতে আসা। দেখেন কত সুন্দর পরিপক্ক কাটিংগুলো আপনাদের হাতে আমরা তুলে দিই। আমি একটা কাটিং আপনাদের ছিলে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা শুধু বলেন যে পরিপক্ক নিয়ে দুশ্চিন্তায় থাকেন, আর সেখানটা সেটা আমি সরাসরি দেখাবো। দেখেন দর্শক, এরকম পরিপক্ক তো আপনি অ্যাভেলেবেল পাবেন না। দেখেন কত সুন্দর ঘাসটা, আমার প্রত্যেকটা গিটেই শিকড় চলে এসছে আর অঙ্কুরগুলো ভাসা ভাসা দেখতেই পাচ্ছেন। এই যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু আমি কাটিং বিক্রি করে থাকি। দর্শক, কাটিংয়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট কোয়ালিটি আসছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। যদি এরকম কাটিং আপনি সংগ্রহ করতে চান স্বল্প মূল্যে বর্তমানে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারবেন। আমার কাটিং শতভাগ পরিপক্ক। দর্শক, প্রত্যেকটা কাটিংয়ের শিকড় চলে আসছে, দেখেন প্রত্যেকটা কাটিংয়ের শিকড় চলে আসছে। এর আপনারা অনেকে বলেন যে ভাই অল্প টাকায় কাটিং পাওয়া যায়, আমি বলবো আপনি দেখে নেবেন এরকম পরিপক্ক আছে কিনা দেখে নেবেন ভাই। সময় অনেক সময় লেট করে কিন্তু এরকম পরিপক্ক কাটিং কাটিংয়ের জন্য আমরা আশায় থাকি। দেখেন দর্শক, এই যে যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন কাটিংগুলো শিকড় চলে আসছে প্রত্যেকটা ঘাসে কাট গিটে। বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা লেভেলে এই কাটিংয়ের অর্ডারগুলো আমরা নিয়ে গ্রাহকের হাতে পৌঁছে দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।